পড়ে আছে ৩২ বছর বয়সী টগবগে তরুণ সুব্রত মণ্ডলের নিথর দেহ। গতকালই সুন্দরবনে কাঁকড়া ধরতে গিয়ে হিংস্র এক কুমিরের আক্রমণের শিকার হন তিনি। তারপর যথারীতি মৃত্যু। পাশে ক্রন্দনরত সুব্রত মণ্ডলের ৫ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী। ৭-৮ জনের একটি বিশাল পরিবারের একমাত্র জীবিকার মাধ্যম খুলনা জেলার দাকোপ উপজেলার সুন্দরবন সংলগ্ন ঢাংমারি গ্রামের এই সুব্রত মণ্ডলকে হারিয়ে আজ দিশেহারা তার পরিবার। সুব্রত মণ্ডলের সাথে যে চারজন সঙ্গী ছিলেন, আমরা তার মধ্যে তিনজনকে পেয়েছি।
আমরা প্রতিনিয়ত যেভাবে সুন্দরবনে যাই, পাস পারমিশন করেই আমরা কাঁকড়া আহরণের জন্য গিয়েছিলাম। তো কাঁকড়া আহরণের জন্য সুন্দরবনে অনেক সময় হেঁটে হেঁটে কাঁকড়া আহরণ করতে হয়। গতকালকে সকাল 7টার দিকে আর কি রওনা দিয়েছিলাম। তো যে করমজল নদী পার হয়ে আমরা ওপার যাই, ওপার যেয়ে সারাদিন কাঁকড়া আহরণ করি। যখন বিকেলবেলা ফেরত আসি তখন ঠিক করমজল নদীটা পার হওয়ার সময় আমরা একসাথে পাঁচজনই ছিলাম। ওখানে দেখা গেলো একটা নদী সাঁতরাইতে হয়, তা স্বাভাবিক আমরা একটা ভাসমান কোনো কিছু ব্যবহার করি। এরকমই আমরা একটা সোল ব্যবহার করতেছিলাম নদীটা সাঁতার দেওয়ার জন্য। সোলের উপরে আমরা চারজনই উঠে গেছি, একসাথে তো সবাই উঠা যায় না। তো চারজন ওঠার পরে বাকি ছিল সুব্রত। তা সুব্রত যখন উঠতে গেছে ঠিক ওই জায়গাটা একটু পানির হার একটু বেশি, যেহেতু জোয়ার ভরা ছিল নদীতে।
আচ্ছা।
তখন কুমির আমাদের সোলের নিচে দিয়ে এসে ওর বাম উরুতে, বাম পায়ের উরুতে থাবা দিয়ে ধরে। ধরার পরে আমরা ঘটনাস্থলে ওই অবস্থায় সাথে সাথে টের পেয়ে আমরা ওরে থাবা দিয়ে ধরি। স্বপনদা ধরছে, আমিও ধরছি, আমাদের সোহেল নামে একটা আমার মানে আরেক ভাই আছে, সে কুমিরের গায়ের উপর লাফ দিয়ে পড়ছে ওরে ধরে, যেন ওরা উদ্ধার করা যায় কিনা। প্রায় 1.5 থেকে 2 মিনিট আমরা কুমিরের সাথে লড়াই করছি ওরে রাখার জন্য। তো একটা কুমিরের তো আর শক্তি ভাই, পানির ভিতরেও শক্তিশালী। একটা বিপদ অবস্থায় যে মানুষের সেন্স কতটুকু কাজ করে এটা যারা উপস্থিত বিপদে পড়ছে তারাই জানে। আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করে গেছি ওকে বাঁচানোর জন্য, কিন্তু আমাদের হাত থেকেই ছিনিয়ে নিয়ে গেছে। প্রায় 15 থেকে 20 মিনিট পরে ওরা নিয়ে ভেসে উঠছে। তখন দেখছি যে সুব্রত মন্ডল অচেতন অবস্থায় আছে, ওর পা যেখানে ধরছে ওইখানে কুমির ধরে নিয়ে ভাসতেছে।
আচ্ছা,
প্রায় 1-1.5 ঘন্টা পর ফরেস্ট আসলো। আমাদের এলাকা থেকে লোক যাইতে তো একটু সময় লাগেই, ট্রলার নিয়ে নৌকা নিয়ে সবাই গেল, 400-500 মানুষই গেছে ওখানে।
হুম, আচ্ছা।
তো ফরেস্ট আসার পর ফরেস্টের ট্রলারে যখন ট্রলারের শব্দ পাইছে ওরা, তখন ও আর কি ওরা নিয়ে ডুব দিছে।
এই যে দেখলেন আপনাদের সহকর্মী বা সঙ্গী তার লাশটা মুখে নিয়ে কুমিরে ভেসে বেড়াচ্ছে, তখনকার অনুভূতি কি?
তখনকার অনুভূতি আসলে কীভাবে যে বলে বোঝাবো যে একটা মানুষ, সে আমাদের সঙ্গী, সে আর কুমিরের মুখে ভাসিয়ে, কুমির তারে নিয়ে ভাসিয়ে বেড়াচ্ছে, কষ্টে বুক ফাটিয়ে যাচ্ছে, কিন্তু কিছু করতে পারতেছি না, কারণ পানির ভিতরে আমরা কি করব।
আক্রমণের কত সময় পর বা কত ঘন্টা পর তাকে আপনারা ফেরত পান বা তার লাশটা আনতে পারেন?
আক্রমণের পর সন্ধ্যার আগ পর্যন্ত মনে করেন ওকে ধরছে তো 4টার দিকে, 4টার কিছু আগে পরে হয়তো দেখা গেলো 4টা
4টার দিকে, বিকাল 4টা।
4:15।
10-15 বাজতে পারে এরকম টাইমে।
তো সন্ধ্যা হইতে হইতে প্রায় 7টা বাজছে, 7টার কিছু আগে তখন পর্যন্ত আমরা কুমিরে দেখছি। সর্বশেষ যে কুমির ওকে ছেড়ে দিয়ে মানে খালি কুমির ভেসে যাচ্ছে।
আচ্ছা।
তখন আমরা একটু শিওর হয়েছি যে নরে করমজলেই রেখে গেছে, ও নিয়ে বেরোয়নি।
আচ্ছা।
যেহেতু অনেকগুলো ট্রলার ছিল তো কুমির বেরোয় গেছে ভয়ে। তো শেষ বাটা পর্যন্ত আমরা অপেক্ষা করলাম। 8টার দিকে আমরা সবাই আবার নদীতে নামি আর কি। অনেক লোকজনই নদীতে নামা হয়েছে, সবাই ডুবাডুবি করে ওরা খোঁজাখুঁজি করা হয়েছে। খুঁজতে খুঁজতে আনুমানিক রাত 10:30 নাগাদ ওকে পাওয়া যায়। তার শেষ বাটায় পানি নেমে যাওয়ার পরেও মনে করেন অনেক গভীরে, যেখানে মানে আমরা ওই বড়শি জাতীয় একটা জিনিস আছে যার আমরা বলি আড়াকল, ওই জিনিসগুলো দিয়ে টানাটানি করতে করতে ওর গেঞ্জিটা বাঁধে। গেঞ্জিটা বাঁধলে আমাদের রনি পাটোয়ারি নামে একটা ইয়ে আছে, ওর হচ্ছে মামা, মানে ওর মামা শ্বশুর হয়, সুব্রতর মামা শ্বশুর। তো ওর যখন বাঁধছে তখন ও ডুব দিয়ে পা লম্বা করে দিছে, দিলে ওর পায়ে ঠেকছে। ও শুধু উপরে উঠে বললো যে আমরা লাশটা পাওয়া গেছে, আমরা পাইছি।